হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এ ধরনের ইজি বাইকগুলো আসলে চালাইতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেগুলো আসলে আমাদের মেরামত করে আবার চালাইতে হয়। কেউ হয়তো মোটরের সমস্যায় ভুগতেছেন, কেউ কন্ট্রোলারের সমস্যায়, বিভিন্ন ধরনের সমস্যা, এক একজন এক এক ধরনের সমস্যায় ভুগতেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে কন্ট্রোলারের কঠিন কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টার পর। তো দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের 60 ভোল্টেজের একটা ডাটাই কন্ট্রোলার আমরা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডাটাই কন্ট্রোলারটা রয়েছে, এই কন্ট্রোলারটার যে এখানে আসলে পিক আপ দেওয়ার সাথে সাথে এই রেজিস্ট্যান্সগুলো আসলে গরম হয়ে যাচ্ছে, এখান থেকে ধোঁয়া বের হচ্ছে। এটা আসলে কি কারণে হয়? এ ধরনের রেজিস্ট্যান্সগুলো যখন গরম হয়, এই রেজিস্ট্যান্স থেকে যখন ধোঁয়া বের হয়, তখন আসলে বেশ কিছু সমস্যা থাকে এ ধরনের কন্ট্রোলারের। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে 60 ভোল্ট যে আপনারা যে 7M diode দেখতে পাচ্ছেন, ডায়োডের মাধ্যমে এই পাশের লাইনটা প্রথমে চলে আসে ভিতর দিয়ে, তারপর এই পাশে চলে আসে। এই পাশে চলে আসার পর সাইডের যে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এক্সট্রা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের মাধ্যমে ঢুকে, ঢোকার পর আবার রেজিস্ট্যান্সের বিপরীত পাশে এই পাশে চলে আসে। এই পাশে চলে আসার পর কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে পাওয়ার আইসিটা এখানে এই আইসির ভিতরে ঢুকে, ঢোকার পর এই আইসি থেকে কিন্তু আসলে G1 হয়ে কিন্তু আমাদের কন্ট্রোল আইসির মাধ্যমে সিস্টেম আইসিতে ঢুকে। দেখতে পাচ্ছেন যে এখানে যে রেজিস্টারটা রয়েছে, এই রেজিস্টরের মাধ্যমে কিন্তু লাইনটা এদিক থেকে ঢুকে আসলে আমাদের ডান দিকে আসলে রওনা দেয়, এদিক দিয়ে আসে। এদিক দিয়ে আসার পর G1 এর মাধ্যমে কন্ট্রোলিং যে আইসি রয়েছে এই আইসিতে প্রবেশ করে, তারপর সিস্টেম আইসিতে সিরিজ লাইন হয়ে বা এলইডির মাধ্যমে সিরিজ লাইন হয়ে সিস্টেম আইসির ভিতরে ঢুকে যায়। যেহেতু সিরিজ লাইন হয়ে ঢুকে, তখন কিন্তু আমাদের চাবির লাইনটা দিলে সিরিজ লাইনের মতো বাতিটা জ্বলে। তো অবশ্যই সিঙ্গেলটা কিভাবে ভালো দেয় কিভাবে খারাপ দেয় এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো আসলে এই সিস্টেম আইসিটার যে সমস্যা হওয়ার কারণে অনেক সময় অনেক জায়গাতেই কিন্তু সমস্যা হয়ে থাকে, তো সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এখানে একটা G1, দুইটা G1, একটা Y2-র মাধ্যমে কিন্তু লাইনটা আসলে মোটরের দিকে প্রবাহিত হয়। তো এখানে যখন আসলে লাইনটা প্রবাহিত হতে না পারে, তখন কিন্তু এই রেজিস্ট্যান্সগুলা অত্যধিক গরম হয়, অনেক হিট হয়। যখন পিক আপ মারি তখন যদি আসলে এখানে মোটরের কোনো সাইজ শর্ট থাকে, তখন কিন্তু আসলে বুলটা যেহেতু প্রবাহিত হতে পারে না, সেই ক্ষেত্রে এই রেজিস্ট্যান্সগুলা আগুনের মতো হিট হয়, ধোঁয়া বের হয়। তো এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। পাশাপাশি ছোট ছোট যে ফিল্টার ক্যাপাসিটারগুলো রয়েছে, এই ক্যাপাসিটারগুলো যদি ফুটে যায় এবং কি বড় ক্যাপাসিটারগুলো যদি ফুটে যায়, পাশাপাশি এই জাম্পারের যদি কোনো সমস্যা হয়ে থাকে, জাম্পার যদি ছুটে গিয়ে থাকে, জাম্পার যদি বেশি থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই রেজিস্ট্যান্সগুলো বাড়তি একটা গরম হয়। এক কথায় বলতে গেলে যখন আসলে বোল প্রবাহিত হতে না পারে তখনই এই রেজিস্ট্যান্সগুলো গরম হতে থাকে। পাশাপাশি যখন আমরা পিক আপ দেই, পিক আপ আইসিরও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। মোটর যখন আসলে ঝাঁপ মারে, আপনি পিক আপ দেওয়ার সাথে সাথে মোটরটা ঝাঁপ মারতেছে, রেজিস্ট্যান্সগুলো গরম হচ্ছে, গাড়িটা চলতেছে না, মোটর খালি খং খং এরকম একটা শব্দ করতেছে কিন্তু ঘুরতেছে না, তখন আপনি এই আইসিটা সুন্দর করে চেঞ্জ করে দিবেন। পিক আপ আইসিটা এবং কি পজিটিভ যে পিক আপ আইসিটা রয়েছে এই আইসিটা চেঞ্জ করার সাথে সাথে আপনার কন্ট্রোলারটা পিক আপ ধরবে। পাশাপাশি যদি তারপরেও গরম হয় তা সেক্ষেত্রে অবশ্যই আপনার দেখতে হবে লাইনগুলো সঠিক রয়েছে কিনা, কোনো লাইন কম পাচ্ছে কিনা, অর্থাৎ নেগেটিভ পজিটিভ এক হচ্ছে কিনা, কোনো পাশ শর্ট হচ্ছে কিনা, সেই বিষয়গুলো অবশ্যই মেপে মেপে দেখবেন। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি এ ধরনের কন্ট্রোলারের যত রকমের কঠিন সমস্যা হোক সমাধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আইসিটা, এই আইসিটা এবং কি পিক আপ আইসি, আমাদের যে মোটরের সেন্সর আইসি, এই আইসিতে যদি বোল্ট ঠিক থাকে তারপরেও পিক আপ আইসিতে তখন কিন্তু বোল্ট ঠিক থাকবে না, যখন পিক আপ আইসিটা সমস্যা হবে। এভাবে আপনারা আসলে বুঝবেন যে পিক আপ আইসির সমস্যা হয়ে গেলে অবশ্যই আপনাদের পিক আপ আইসিটা পাল্টানোর প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাই কিন্তু পিক আপের এখানে যদি আসলে ভুল বেশি আসে কম আসে সেই ক্ষেত্রে কিন্তু আসলে এ ধরনের সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।